নির্বাচনকে সামনে রেখে পরিবহন খাতের চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। দুপুরে রাজধানী গুলশানে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি আয়োজিত এক আলোচনা সভায় এই আহ্বান জানানো হয়। সড়কে দুর্ঘটনা এড়াতে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করা জরুরি বলে জানান সমিতির মহাসচিব খন্দকার রফিকুল হোসেন কাজল। সেই সঙ্গে শ্রমিকদের জন্য আন্তর্জাতিক মানের ড্রাইভিং ইনস্টিটিউটের দাবিও তোলেন তিনি। এ সময় পরিবহন খাতের সকল অনিয়ম বন্ধে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানান সড়ক পরিবহন মালিক সমিতির সহসভাপতি রেজাউর রহমান তপন।
সরকারের সাথে সমন্বয় করে পরিবহন মালিকরা, শ্রমিকরা আমরা কিভাবে এই সেক্টরটাকে দুর্নীতিমুক্ত করতে পারি সেই আশা ও প্রত্যাশা রাখছি।
আমাদের বাস আছে কিন্তু তার চেহারা ঠিক নাই। এইটা মালিকের দোষ না, এটা শ্রমিকের দোষ, এটা ব্যবস্থাপনার দোষ। শ্রমিকদের জন্য একটা আন্তর্জাতিক মানের ড্রাইভিং ইনস্টিটিউট আমি চাই। আমাদেরকে এই কথা আশ্বস্ত করতে হবে যে পরিবহন শুধু চাঁদাবাজ না, পরিবহন গঠনমূলক একটা প্রতিষ্ঠান।